সুপ্রভাত বন্ধুরা, আজ হলো পনেরো সেপ্টেম্বর সোমবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হলো, শিলচর কাছাড় জেলার বিভিন্ন সরকারি বিদ্যালয়ের একশো পনেরো জন শিক্ষক শিক্ষিকাকে ন্যাশনাল বিল্ডার অ্যাওয়ার্ড প্রদান। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সারা দেশে নির্দিষ্ট সময় অন্তর SIR এর নির্দেশ দেওয়া আমাদের এখতিয়ারের হস্তক্ষেপের সামিল, সুপ্রিম কোর্টকে জানালো নির্বাচন কমিশন। শ্রীভূমি করিমগঞ্জ জেলার নেশাজাতীয় মাদক বিরোধী অভিযানে পুলিশের বড় সাফল্য। সাদা পোশাকে পুলিশ বাইকের পেছনে ধাওয়া করে নেশাজাতীয় হেরোইন সহ এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। অসমে উচ্ছেদ অভিযানে অনুপ্রবেশকারীদের দখল থেকে এক লক্ষ বিঘা জমি উদ্ধার করার জন্য আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রশংসা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের জমিতে অনুপ্রবেশকারীদের আগ্রাসন কোনোভাবেই সহ্য হবে না বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘোষণা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। প্রেমিকের সঙ্গে মিলে নিজের স্বামীকে খুন করলেন স্ত্রী। এবং জিএসটি কমানোর ফলে দাম কমবে বালি, সিমেন্ট, ইট সহ বাড়ি তৈরির সরঞ্জাম। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, শিলচর কাছাড় জেলার বিভিন্ন সরকারি বিদ্যালয়ের একশো পনেরো জন শিক্ষক শিক্ষিকাকে ন্যাশনাল বিল্ডার অ্যাওয়ার্ড প্রদান। রোটারি ক্লাব অফ গ্রেটার শিলচরের পক্ষ থেকে রবিবার কাছাড় জেলার সরকারি বিদ্যালয়ের একশো পনেরো জন শিক্ষক শিক্ষিকাকে ন্যাশনাল বিল্ডার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ প্রদান করা হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ক্লাবের সভাপতি রোটারিয়ান ডক্টর রজত দেব। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর নীলেন্দু ধর। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ওয়েস্ট শিলচর মেমোরিয়াল স্কুলের অধ্যক্ষা জয়ন্তী ধর, রামনগর বিবেকানন্দ কেন্দ্রীয় বিদ্যালয়ের শিক্ষিকা গার্গী আচার্য এবং অন্যান্য বিশিষ্টজনেরা। অতিথিদের উত্তরীয় ও স্মারক দিয়ে সম্মান জানান ক্লাবের কর্মকর্তারা। অনুষ্ঠানে প্রধান অতিথি ও সম্মানীয় অতিথিরা প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। এছাড়া মঞ্চে ছিলেন ক্লাবের সম্পাদক Abhijit Pal, programme chairman Rotarian Mulchand Baidya, literacy chairman Rotarian Raja Bhattacharya সহ অন্যান্য রোটারিয়ানদের মধ্যে। সদ্য বিদায়ী সভাপতি রোটারিয়ান জয়জিৎ বিশ্বাস, প্রাক্তন সভাপতি রোটারিয়ান পিনাক পানিনাথ, সভাপতি সিলেট রোটারিয়ান মনোজ জৈন জুনিয়র ও আমন্ত্রিত অতিথিরা। শিলচর সদরঘাটের একটি বেসরকারি হোটেলের কনফারেন্স হলে এ অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ক্লাবের অন্যতম কর্মকর্তা রোটারিয়ান পিনাক পানিনাথ। সভাপতি ডক্টর রজত দেব বক্তব্যে মানব দেহ গঠনে আশি শতাংশই গঠন করে দেয় প্রোটিন, অবশিষ্ট ফ্যাট এবং অন্যান্য। তেমনি সমাজের গঠন প্রক্রিয়ার মূল কারিগর হচ্ছেন শিক্ষকরা, অর্থাৎ সমাজের মূল প্রোটিন হচ্ছেন শিক্ষকরাই।
অনুষ্ঠানে গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর নীলেন্দু ধরের সমাজে শিক্ষকদের ভূমিকা সম্পর্কে বিস্তারিত আলোকপাত করেন। পাশাপাশি আধুনিক ডিজিটালাইজেশনের যুগে ডিজিটাল শিক্ষা ব্যবস্থার ক্রমবর্ধমান চাহিদার উপর বিশেষভাবে গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠান শেষ পর্বে কাছাড় জেলার বিভিন্ন সরকারি বিদ্যালয়ের একশো পনেরো জন কৃতি শিক্ষক শিক্ষিকাদের ন্যাশনাল বিল্ডার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ স্মারক সম্মাননা ও উত্তরীয় প্রদান করে সমাজ গঠনে তাদের অসামান্য অবদানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। অপরদিকে সারা দেশে নির্দিষ্ট সময় অন্তর SIR এর নির্দেশ দেওয়া আমাদের এখতিয়ারের হস্তক্ষেপের শামিল, সুপ্রিম কোর্টকে জানালো নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন কমিশনের দফতরে একটি বৈঠক ডাকা হয়েছিল। সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে নিয়ে ওই বৈঠক করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং নির্বাচন কমিশনের অন্যান্য আধিকারিকরাও ছিলেন এই বৈঠকে। সুপ্রিম কোর্টে গোটা দেশে নির্দিষ্ট সময় অন্তরে ভোটার তালিকার বিশেষ নিবিড় পরীক্ষা অর্থাৎ SIR এর নির্দেশ দিলে তা নির্বাচন কমিশনের এখতিয়ারের হস্তক্ষেপের শামিল হবে। শীর্ষ আদালতে সম্প্রতি এমনটাই জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। সংবাদ সংস্থা পিটিআই অনুসারে সম্প্রতি শীর্ষ আদালতে একটি হলফনামা জমা দিয়েছে কমিশন। সেখানে তাদের দাবি, পরিমার্জনের নীতির ক্ষেত্রে অন্য যে কোনো কর্তৃপক্ষকে বাদ দিয়ে বিষয়টি তারা বিবেচনা করতে পারে। এখনো পর্যন্ত শুধুমাত্র বিহারের SIR প্রক্রিয়া শুরু করেছে কমিশন। তবে বিহারের পরে অন্য রাজ্যগুলিতে SIR এর কাজ শুরু করে দিতে চায় তারা। হলফনামায় কমিশনে জানিয়েছে, ভোটার তালিকা তৈরি এবং সংশোধনের কাজের তত্ত্বাবধানের জন্য সাংবিধানিক এবং আইনি ক্ষমতা রয়েছে তাদের হাতে। তাদের বক্তব্য, গোটা দেশে নির্দিষ্ট সময় অন্তর SIR করার বিষয়ে যে কোনো নির্দেশ দেওয়ার অর্থ নির্বাচন কমিশনের এখতিয়ারের হস্তক্ষেপ করা। বিহারের নির্বাচন কমিশনের SIR নিয়ে শীর্ষ আদালতে মামলা চলেছে। এ অবস্থায় গোটা দেশে নির্দিষ্ট সময় অন্তর, বিশেষ করে নির্বাচনের আগে SIR করানোর জন্য শীর্ষ আদালতে আবেদন জানিয়েছিলেন অশ্বিনী কুমার উপাধ্যায় নামে এক আইনজীবী। এ বিষয়ে নির্বাচন কমিশনকে প্রয়োজনীয় নির্দেশ দেওয়ার জন্য সুপ্রিম কোর্টে আর্জি জানান তিনি। ওই আর্জির প্রেক্ষিতেই হলফনামা দিয়ে নিজেদের অবস্থান জানায় কমিশন। গত বুধবার দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দফতরে একটি বৈঠক ডাকা হয়েছিল। সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে নিয়ে ওই বৈঠক করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। ওই বৈঠকের পরেই কমিশন সূত্রে জানা যায়, আগামী মাস অর্থাৎ অক্টোবর থেকেই সারা দেশ জুড়ে SIR শুরু করে দিতে পারে নির্বাচন কমিশন। অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জ জেলার নেশাজাতীয় মাদক বিরোধী অভিযানে পুলিশের বিরাট সাফল্য।
সাদা পোশাকে পুলিশ বাইকের পেছনে ধাওয়া করে নেশাজাতীয় হেরোইন সহ এক যুবককে গ্রেফতার করে পুলিশ। শ্রীভূমি পুলিশ গতকাল গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে নিলামবাজারের কেল্টকোনা থেকে ড্রাগস পাচারকারী এক যুবককে আটক করেছে পুলিশ। সাদা পোশাকে পুলিশ যুবকের বাইকের পেছনে ধাওয়া করে বাইকের গোপন চেম্বার থেকে পঁয়তাল্লিশ গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করেছে পুলিশ। পুলিশ ধৃত যুবকের বিরুদ্ধে মামলা দায়ের করে ঘটনার তদন্ত শুরু করেছে। অপরদিকে অসমে উচ্ছেদ অভিযানে অনুপ্রবেশকারীদের দখল থেকে এক লক্ষ বিঘা জমি উদ্ধার করার জন্য অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রশংসা করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের জমিতে অনুপ্রবেশকারীদের আগ্রাসন কোনোভাবেই সহ্য হবে না বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘোষণা। ভারতের জমিতে অনুপ্রবেশকারীদের আগ্রাসন কোনোভাবেই সহ্য করা হবে না বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল অনুষ্ঠিত আসামের এক জনসভায় অংশ নিয়ে ঘোষণা করেছেন। তিনি বলেন যে অনুপ্রবেশকারীদের আগ্রাসন থেকে দেশের এক ইঞ্চি জমিও উদ্ধার করা হবে। অনুপ্রবেশকারীদের পৃষ্ঠপোষকদের সতর্ক করে দিয়ে প্রধানমন্ত্রী বলেন, অনুপ্রবেশকারীদের রক্ষণাবেক্ষণ করা অপশক্তিরাই যত চেষ্টা করুক না কেন প্রাণ দিয়ে হলে তাদের প্রতিহত করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুপ্রবেশকারীদের বেআইনি দখল থেকে প্রায় এক লক্ষ বিঘা জমি উদ্ধার করার জন্য আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন সরকারের প্রশংসা করেন। অপরদিকে প্রেমিকের সঙ্গে মিলে নিজের স্বামীকে খুন করলেন স্ত্রী। শিশুকে নিয়ে বাইকে চড়ে দেহ লোপাটে বেরুলেন মা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিহত যুবকের নাম নাগেশ্বর রুনিয়ার। নাগেশ্বরকে খুনের অভিযোগ উঠেছে তার স্ত্রী নেহা ও তার প্রেমিক জিতেন্দ্রের বিরুদ্ধে। জেরার মুখে দুজনেই খুনের কথা স্বীকার করে নিয়েছে বলে দাবি পুলিশের। প্রেমিকের সঙ্গে মিলে স্বামীকে খুন করলেন স্ত্রী। তারপর সন্তানকে নিয়েই প্রেমিকের বাইকে চড়ে বেরুলেন দেহ লোপাট করতে। উত্তরপ্রদেশের মহারাজগঞ্জ জেলায় ঘটনাটি ঘটেছে। বাড়ির প্রায় পঁচিশ কিলোমিটার দূরে একটি রাস্তার ধার থেকে উদ্ধার হয়েছে নিহত যুবকের। পুলিশ সূত্রে জানা গেছে, নিহত যুবকের নাম নাগেশ্বর রুনিয়ার। নাগেশ্বরকে খুনের অভিযোগ উঠেছে তার স্ত্রী নেহা ও তার প্রেমিক জিতেন্দ্রর বিরুদ্ধে। পুলিশি জেরার মুখে দুজনেই খুনের কথা স্বীকার করে নিয়েছে দাবি পুলিশের। অভিযোগ, সম্প্রতি নেহা তার স্বামীকে এক অজ্ঞাত স্থানে নিয়ে যান। তারপর জ্ঞান না হারানো পর্যন্ত মদ খাওয়ানো হয় তাকে। স্বামী নেশাগ্রস্ত হয়ে পড়তেই প্রেমিক জিতেন্দ্রকে ডেকে পাঠান নেহা। তারপর দুজন মিলে নাগেশ্বরকে শ্বাসরুদ্ধ করে খুন করেন। মৃত্যু নিশ্চিত করতে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় তাকে। সবশেষে দেহটি বাইক করে পঁচিশ কিলোমিটারের দূরে নিয়ে ফেলে দেন নেহা ও তার প্রেমিক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই দম্পতির এক সন্তান ছিল। স্বামীকে খুনের পর শিশুকে নিয়েই বাইকে চড়ে বসেছিলেন নেহা। নেহার সন্তানকে সামনে বসিয়ে গাড়ি চালাচ্ছিলেন তার প্রেমিক। পিছনে স্বামীর মৃতদেহ নিয়ে বসেছিলেন স্ত্রী।
দেহটি রাস্তার ধারে ফেলে দেওয়ার পরে নেহার সন্তানকে নিয়ে মুম্বাই পালিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিলেন তারা, কিন্তু মোবাইল নেটওয়ার্কের সূত্র ধরে পার্তাওয়ালের কাছে তাদেরকে ধরে ফেলে পুলিশ। এবং আজকের শেষ খবরটি, জিএসটি কমানোর ফলে দাম কমবে বালি, সিমেন্ট, ইট সহ বাড়ি তৈরির সরঞ্জাম। জিএসটি সংস্কারের পর বাড়ি বানানোর খরচ অনেকটাই সস্তা হতে চলেছে। বর্তমানে জিএসটির আওতায় চারটি স্ল্যাব রয়েছে, পাঁচ, বারো, আঠারো এবং আঠাইশ শতাংশ। জিএসটি কর কাঠামো বদলের পর কেবল দুটি স্ল্যাব থাকবে, পাঁচ এবং আঠারো শতাংশ। এর ফলে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র সস্তা হবে, এমনকি বাড়ি তৈরির জন্য সিমেন্ট, ইট এবং স্টিলের দামও কমে যাবে। এই জিনিসপত্রের উপরও জিএসটির হার কমানো হয়েছে। আগামী বাইশ সেপ্টেম্বর থেকে জিএসটি হ্রাস কার্যকর হবে পুরো দেশে। সিমেন্টের জিএসটির হার আঠাইশ থেকে আঠারো শতাংশ কমানো হয়েছে। একইভাবে ইট এবং টাইলসে বারো থেকে পাঁচ শতাংশ করা হয়েছে। আয়রন রডের উপরে জিএসটি কমেছে। বর্তমানে আঠাইশ শতাংশ হারে জিএসটি নেওয়া হয়। নয়া কর হার অনুসারে তা কমে হবে আঠারো শতাংশ। ফলে বাড়ি তৈরি করা এখন কিছুটা সস্তা হতে পারে। বর্তমানে সিমেন্টের উপর জিএসটি আঠাইশ শতাংশ, যা নয়া জিএসটিতে কমে হবে আঠারো শতাংশ, অর্থাৎ দশ শতাংশ হ্রাস পাবে। যদি পঞ্চাশ কেজি সিমেন্ট ব্যাগের দাম চারশো টাকা হয়, দশ শতাংশ জিএসটি হ্রাসের পরে প্রতি বস্তা চল্লিশ টাকা হ্রাস পাবে। একই সঙ্গে চারশো পঞ্চাশ টাকা মূল্যের বস্তায় পঁয়তাল্লিশ টাকা হ্রাস পাবে। ইটের উপরে জিএসটি হার বারো শতাংশ থেকে পাঁচ শতাংশ করা হয়েছে, ফলে এর উপরে জিএসটি হার সাত শতাংশ কমেছে। একটি বাড়ি তৈরির জন্য এক লক্ষ ইট অর্ডার করলে এবং প্রতিটি ইটের দাম দশ টাকা হলে মোট খরচ হবে দশ লক্ষ টাকা। ইটের উপরে জিএসটি সাত শতাংশ কমানোর পর মোট হার নয় লক্ষ ত্রিশ হাজার টাকায় আসবে। এর মানে হলো যদি এক লক্ষ ইট অর্ডার করেন তাহলে এখন সত্তর হাজার টাকা কম দিতে হবে। স্টিলের উপরে জিএসটি হার আঠাইশ শতাংশ থেকে কমে আঠারো শতাংশ করা হয়েছে। এক কুইন্টাল লোহার রডের দাম পাঁচ হাজার টাকা। এই পরিস্থিতিতে প্রতি কুইন্টাল লোহার রডের দাম পাঁচশো টাকা কমে যাবে। টাইলসের মতো জিনিসের উপরে জিএসটি বারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে। এর দামও সাত শতাংশ কমবে বলে।